হ্যালো, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আজকে আর আজকে আর কোনো জ্ঞান ট্যান দিতে আসিনি, আজকে এমনি একটু গল্প করতে আসলাম। আজকে একটু গল্প করতে এসেছি, একটু ভেজলিন দিই, ঠোঁটটা টানছে। কি করব, সময় কাটছে না সারাদিন। আর ভাবছি একটু কুর্তিটা আজকে ঠিক করেছি। আসলে কুর্তিটা এমন কিনেছি, গলাটা ছিল এইটুকুনি, সেটাকে আমি কেটে বড় করেছি। তারপরে হাতাগুলো খুলেছি, খুলে সব সেট করেছি। হাতাগুলো সব একটা ছোট আর একটা বড়, তো এগুলোকে সব কেটে কুটে আজকে ঠিকঠাক করেছি। চারখানা কুর্তি ঠিক করেছি। তা ভাবছি যে গায়ে দিয়ে দেখি কুর্তিটা ঠিকঠাক হয় নাকি। তো একবারে গায়েও দেওয়া হয়ে গেল, আর ভাবি যে তাহলে একটু ভিডিওটাও করি। আজকে রান্নাবান্নাও ছিল না, বাপের বাড়িতে খেয়েছি। বৌদি দুপুরবেলা ফোন করেছে যে চলে আসো, চলে গেলাম, গিয়ে খেয়ে টেয়ে চলে এসেছি। আর তখনই কুর্তিগুলো ঠিক করছিলাম, তো সেই জন্য আজকে আর রান্না করাও হয়নি। আর ভাবলাম একটু ভিডিও করবো কুর্তিগুলো যখন ঠিক করছিলাম। আর ওই যে আমি আতেল আতেল এমনই আতেল, মানে সেই যখনই ভাবি ভিডিও করব, ভিডিও অন না করে বসে থাকি। এবার আমি ভাবি ভিডিও হয়ে গেছে, তারপরে দেখি আর ভিডিও হয়নি। তো এই আর কি ব্যাপার, ভিডিও অন না করেই ভিডিও করছি, তো সেই কারণে আর ভিডিও নেই। কুর্তি ঠিক করা ভিডিওগুলো আর করতে পারলাম না। তো আজকে যে ব্যাপারটা, একটুখানি এসেছি আর এই কম্বলের তলায় বসেছি, আর পেছনে একটা চাদর দিয়েছি, পিঠে ঠান্ডা লাগছে। কালকে গেছিলাম বান্ধবীর বাড়িতে, বান্ধবী পিঠে বানিয়েছে, তো আমাকে ফোন করেছে। এবার গেছি, গেছি পরে পিঠে টিঠে বানালো, তো আমাকে দিয়ে দিয়েছে। তো আমি আজকে সারাদিন ধরে পিঠে খাচ্ছি। পাটিসাপটাটা দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে পাটিসাপটা। তো চলো, যেটা বলছিলাম, এত এত বন্ধুরা সব রিকোয়েস্ট পাঠাচ্ছে, তো আমি তো যতখানি পেরেছি রিকোয়েস্ট করে অ্যাকসেপ্ট করেছি, কিন্তু কদিন ধরে দেখছি যে ফ্রেন্ড রিকোয়েস্ট আর অ্যাকসেপ্ট হচ্ছে না। মেসেজে আসছে, দেখো এই যে মেসেজে আসছে পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা যায় না। তো মনটা সত্যি খারাপ হয়ে গেল। আর যাদেরকে ডিলিট করব ভাবছি, আনফ্রেন্ড করব, কাকে করব বুঝতেও তো পারছি না যে কে এত বন্ধুর মধ্যে কে অ্যাক্টিভ আর কে ইনঅ্যাক্টিভ বুঝতেও পারছি না। সেই জন্য কী করে সবাইকে আনফ্রেন্ড করব, কাকে আনফ্রেন্ড করব, কাকে রাখবো বুঝতে পারছি না।
আমি পাটিসাপটা খেতে ভীষণ ভালোবাসি। বান্ধবী কালকে ডেকে নিয়ে গিয়ে দু রকম মাছের তরকারি দিল, পাটিসাপটা দিল, সেদ্ধ পুলি দিল। আজকে সারাদিন ধরে এগুলোই সব খাচ্ছি। তো এই হলো ব্যাপার। আমি আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছি না। আর যারা অ্যাক্টিভ না তারা তো নিজেরাই ব্লক হয়ে যাচ্ছে, কারণ কি মেসেঞ্জারে ডিস্টার্ব করছে, যখনই দেখছে যেন কোনো এখান থেকে সারা শব্দ নেই তখন নিজেরাই ব্লক করে দিচ্ছে, সেই নিয়ে সমস্যা নেই। কিন্তু আমি তো বেছে বেছে বুঝতে পারছি না কাকে আনফ্রেন্ড করবো আর কাকে রাখবো। তো তো এই হয়েছে দেখো আমার ফ্রেন্ড লিস্ট, এতগুলো ফ্রেন্ড, মানে এক হাজারের ওপরে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট এসে আছে। তো কি করব বুঝতে পারছি না। তো ঠিক আছে, এইটা একটা বলার ছিল, তো অনেকগুলো কাজই হলো। আমি যে একটু গুণবতী সেটাও জানিয়ে দিলাম। এই যে জামা খুলে, হাতা খুলে, গলা খুলে, গলাও খুলেছি, গলাটা অনেক ছোট ছিল, আগে একবার একবার বললাম। তো গলা খুলেছি, হাতা খুলেছি, খুলে সব এগুলোকে আবার নতুন করে ঠিক করেছি। তো সেটা একটু আমি জানিয়ে দিলাম আমার বন্ধুদেরকে যে আমি ভীষণ গুণবতী। হ্যাঁ, আর গেল, আমি বন্ধুদের অ্যাকসেপ্ট করতে পারছি না, কেউ রাগ করবে না, কারণ আর হচ্ছে না, অ্যাকসেপ্ট আর হচ্ছে না। বলছে আর পাঁচ হাজারের বেশি অ্যাকসেপ্ট করা যাবে না, তো আমার তো সাত হাজার রয়েছে, আমার পরিবার সাত হাজারের পরিবার, তো কী হবে জানি না। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আমি এখনও বীরনগরেই আছি, কবে যাব মেয়ের বাড়ি জানি না। বীরনগরে প্রচণ্ড ঠান্ডা, গায়ে চাদরটা পড়ে আছে। তো ঠিক আছে, তাহলে সকালেই ভালো থাকো, রাখছি, টাটা।